হ্যালো বন্ধুরা, এখন বাজে 9:30। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো সকালবেলায় আমার তেমন কোনো কাজ আজকে হয়নি। আজকে ওয়েদারটা দেখো, কাল রাতে বৃষ্টি হয়েছে, পুরো মেঘলা ওয়েদার, রোদও তেমন মানে রোদটাও তেমন ওঠেনি। মামাকে উঠিয়ে ওকে মানে মুখ টুক মুছিয়ে খাইয়ে ওর মানে বমার কাছে দিয়ে দিয়েছি, বমা নিচে নিয়ে গেছে। তো এই ফাঁকে আমি কিছু খেয়ে নিয়ে তারপরে লেগে পড়বো কাজে।
তো এই দেখো আমার মাম্মা কিন্তু নিচে ঘুরে টুরে চলে এসছে উপরে।
নাক দিয়ে মুখ দিয়ে বেরিয়ে গেল।
মামা ঘুরে এসছো?
জেঠুর সাথে এমন হাসি আর কথা।
দাদা।
তো এই দেখো আমাদের মাসি চলে এসেছে কাজে, কিন্তু আজকে ওনাকে বলেছি যে ঘরটা না মুছতে, ব্যাস শুধু ঝাড় দিয়ে দিতে, কেন কি কালকে সারা রাত বৃষ্টি হয়েছে। দেখো কেমন মেঝেটা কেমন ভেজা ভেজা হয়ে আছে, তাই আজকে আর ঘর মোছা লাগবে না। আর ঘর যদি মোছা হয় না ঠিক করে শুকাবেও না।
লাগাতে হবে, ঝাড়ু লাগাতে হবে আমাকে, জানো। আমাদের।
তো মাম্মা আছে এখন ওর ঠাকুমার কোলে, তো ততক্ষণ চলো ঘরের মোছামুছির কাজটা করে ফেলি। এই যে দেখো আমার বাবাই আর আমার ভাসুরের ছেলে কত ছোট ছিল। এই যে দেখো আমার ড্রেসিং টেবিল মোছা কিন্তু কমপ্লিট। আমার মাম্মার আলমারিটার ওপরটাও কেমন অগোছালো হয়ে গেছে, তো এটাকেও একটু পরিষ্কার করে নিই। দেখো গোছানো থাকলে কত সুন্দর লাগে না দেখতে। আর এই যে যে ছবিটা আছে এটা কে বলো তো? এটা হচ্ছে আমার বাবাই ছোটোবেলায়। আর এখানে কারা জানো? এটা হচ্ছে আমার বাবাইয়ের বাবা, আর এটা হচ্ছে আমার ভাসুর, এটা আমার শাশুড়ি মা, আর এটা আমার মাসি শাশুড়ি। দেখো আমার হাজব্যান্ডকে ছোটোবেলায় কত কিউট লাগতো না। এবার চলো অন্য ঘরগুলো একটু গুছিয়ে নিই। এদিকে দেখো ডাইনিং টেবিলটাও কত অগোছালো হয়ে আছে। বাস ফটাফট এটাকেও গুছিয়ে নিলাম। দেখো তো এখন কত সুন্দর লাগছে দেখতে। আর এটা হচ্ছে আমার বাবাইয়ের টেবিল, এটা কিন্তু কখনোই আমাকে গোছাতে হয় না, মানে প্রথমবার যখন আমি অ্যারেঞ্জ করে দিয়েছিলাম তখনই করে দিয়েছি। তারপরে কিন্তু আমার বাবাই ও এটাকে মেনটেন করে, মানে গুছিয়ে রাখা, মোছামুছি করা সব কিছুই কিন্তু ওই করে, এখানে আমার হাতই দিতে হয় না। ও সব সময় কিন্তু এই টেবিলটা একদম টিপটপ করে গুছিয়ে রাখে।
এবার চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক, কী কী রান্না হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। দেখো এখানে আছে উচ্ছে পেঁয়াজ ভাজা আর আছে পাঁচমিশালি নিরামিষ। এগুলো আমার মানে যা সকালে করে রেখে গেছে। আর আমি করব এই যে এটা হচ্ছে পাঙাশ মাছ। আমি জানি এটা অনেকেই খাও না, কিন্তু আমরা খাই। তো এটা আমি এখন রান্না করব আলু দিয়ে আর মশলা দিয়ে। দেখো দিদি কিন্তু আদা রসুনটাও ছুলে রেখে গেছে।
তো এখন আর রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি না। যাই দেখি পুচকুর জামা কাপড়গুলো আমি কাচতে দিয়ে এসেছি, ওটা কতদূর কাচা হলো, তারপরে এগুলো মেলে দিই। জামা কাপড়গুলো মেলে দিই। আজকে একটুও রোদ নেই, তুমি ওইদিকে যাও। আজকে একটুও রোদ নেই গো, কিচ্ছু শুকাবে না। হালকা একটু গরম গরম তো আছে গো। মুঝে ভি প্যার হুয়া ঘড়ি अब I I I I. বাস।
দেখো আমার সব জামাকাপড় কিন্তু মেলা হয়ে গেছে। এখন বাজে 2:30, আমাদের কিন্তু স্নান খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি ওদের খাওয়া দাওয়ার পরে বানিয়ে দিলাম অরিও মিল্কশেক। আমি বলেছিলাম এটা বিকালে ওদের টিফিনে করে দেবো, কিন্তু না, ওরা এখনই খাবে, তাই খাওয়া দাওয়ার পরে ওটা এখন ওদের দিলাম।
বিস্কিটটা ডিপ করে খাওয়ার মধ্যে।
ভাঙাচোরা বিস্কুট দিয়েছো।
বাবা এটা ওইভাবে কাটা যায় বিস্কিট বল? আমার কি আর ইয়ে আছে? টেস্টটা বল।
খাও।
মামা তো চকলেট সব দিয়েছো,
সব দিয়েছে মা বানিয়েছে, দাও।
নিচে চলে গেছে তো চকলেট।
হ্যাঁ তো ওইভাবে তো যাবে তো নিচে, আমি উপর থেকে দিয়েছি না, ভেতরে একটু দিয়েছি।
গলাও না, একটুখানি গলা লাগাবো।
দাও দাও ভাই।
হ্যাঁ
টেস্টটা কেমন সেটা বলো।
খাও।
মিক্স করে দাও। হ্যাঁ,
হুম হুম হুম।
বলেও না, খেয়ে খেয়ে যাচ্ছে।
হেভি আছে।
খাওয়া দেখলেই আমার মনে হয়।
ভালো হয়েছে। কি এটা?
এখন বাজে 4টে আর আমরা যাচ্ছি মামা বাড়িতে, মানে আমার মায়ের বাড়িতে। কিন্তু কেন যাচ্ছি সেটা তোমাদেরকে পরে বলছি, চলো আগে যাওয়া যাক।
দাদাকে করো।
তো এই যে দেখো আমরা মায়ের বাড়িতে চলে এসেছি, আর আমি আমার বাবার জন্য একটা রকিং ইজি চেয়ার অর্ডার করেছিলাম, সেটাও কিন্তু আজকে এসে গেছে। দেখো এখন আমাদের রাজ কিন্তু এটাকে একটু ছুড়ে দেখছে।
মাথাটা ধরো একটু, এটা দিয়ে দিই, দাও নিয়ে না একটু খেলছে, খেলুক, ও কোলের থেকে খেলে বেশি ভালো।
কোলে নেবো না। কি দাদা, সোনা দাদা কই কই আমার সোনা দাদা?
তো মায়ের বাড়িতে এসে কিন্তু চপ সিঙ্গাড়া আর ফুচকা দিয়ে আমরা খাওয়া স্টার্ট করে দিলাম। যখন আমরা হায়দ্রাবাদে ছিলাম এই সিঙ্গাড়াটাকে এত মিস করেছি, আমি এত মিস করেছি। আমার যে মানে আমাদের এই লোকাল দোকানে যে এই সিঙ্গাড়াটা আমার এত পছন্দ হয়, মানে মিষ্টির দোকানে সিঙ্গাড়ার থেকে অনেক বেশি ভালো লাগে। অনেকেই আবার মিষ্টির দোকানে সিঙ্গাড়াটা বেশি ভালো মানে বেশি পছন্দ করে, কিন্তু এই সিঙ্গাড়াটার কোনো তুলনাই নেই। অ্যাকচুয়ালি বন্ধুরা আজকে হলো আমার Anniversary. তো যেহেতু আমার হাজব্যান্ড এখানে থাকে না, মানে থাকে না বলতে ও জামশেদপুরে পোস্টিং, ও প্রতি শুক্রবারে আসে, আবার মানডে সকালে চলে যায়। তো ও প্যাটার্নিটি লিভটা নিয়েছিল মানে আগের সপ্তাহে, ও প্রায় 15 দিন এসে থেকে গেছে, এই পরশু দিনই ও চলে গেছে। তো এখন তো আসা সম্ভব না, তো কি করে এটা তো ওকে ছাড়া সেলিব্রেট করাই মানে কীভাবে আর করবো। তো এর জন্যেই মা আমাকে আজকে বাড়িতে ডেকে নিল, বললো এখানে চলে আয়, তো একসাথে আমরা খাওয়া দাওয়া করব। তো এটার জন্যেই আজকে আসা। এবার চলো দেখি আমার জন্য আর কি কি খাবার ওয়েট করছে।
রানী, বাবু বাবু রে,
সেরকম নিষ্ঠুরতা কেন ব্যবহার করছে দুর্জয় আমার সাথে? এখন এখন এই সময় আমার ওকে প্রয়োজন আর ওর আমাকে, ও কেন বুঝতে পারছে না সেটা? কেন দূরে সরিয়ে দিচ্ছে আমাকে দুর্জয়?
আমাকে এখন এলিনা ফুচকা বানিয়ে দিচ্ছে, আমি একটা খাই। খাই খাই, পড়িস না পড়িস না পড়িস না।
তাদের এই ভুল ধারণার পরিবর্তন হবে,
সব খাওয়ায় ব্যস্ত।
বসো ভাই, ভাই
তাড়াতাড়ি সবার সামনে আসবে,
ওরে বাবা রে বাবা, কে ফুচকা ফুচকা মানে দোকানদার কে?
ঘটনাটার সাথে যুক্ত তারা খুব শিগগিরই ধরা
এলিনা।
দোকানদার আমার নিজের ওখান থেকে খেয়ে নিচ্ছে।
পড়বে।
কিরম দোকানদার তাহলে?
আমার দোকানদার না, প্লেট নিয়ে আমি বসে আছি, কিন্তু দোকানদার আমাকে দেওয়ার জায়গায় নিজের মুখে ঢুকে।
রাজ খাও।
এই যে দেখো ডিনারের জন্য আমার বৌদি নিয়ে এসছে বিরিয়ানি। আর এরা গেছিলো দোকানে টক দই আর ধনে পাতা আনতে, মানে একজন খাবে রায়তা আর একজন খাবে হচ্ছে ধনে পাতার চাটনি, তাই। আর এই যে দেখো আমার দাদা নিয়ে এসছে চিকেন তন্দুরি।
এগুলো খাবে না ও, ও বিরিয়ানি খাবে।
তাহলে ওর বিরিয়ানি দিয়ে দাও, খা।
হ্যাঁ, ও বলেছি ওকে, বলছে ভাই না খেলে আমি খাবো না।
ও বিরিয়ানি দিয়ে খাও।
বাবা,
মামু
ওর জন্য রেখে দিই, ও খাবে ফোন পরে।
আমরা যাওয়ার পরে বসে যাবে।
এই যে মামু,
হেভি লাগছে না খেতে?
দারুণ, হ্যাপি হ্যাপি। আমার Anniversary উপলক্ষে তন্দুরি চিকেন আর বিরিয়ানিটা এখন খাবো না, বিরিয়ানিটা বাড়িতে নিয়ে যাবো, ভীষণ অনেক রাত হয়ে গেছে।
হ্যাঁ, মিনাল এসেও এটা খেয়েছিল।
স্যালাডটা
এ দেখো, এইটা আছে, এটা দিয়ে খাও, এটা দিয়ে খাও, চাটনি দিয়ে হেভি লাগে খেতে।
চাটনি একটু নামিয়ে রাখো, ওদি পুরো এটা হয়ে যাবে, একটু নামিয়ে রাখো, একটু নামিয়ে রাখো, মধ্যে রাখলে না আমি দেখো কীরকম হয়ে যাবে।
খাও না, খাও না, খাও খাও না। দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড দাঁড়াও। ও খাবা বাবা?
হ্যাঁ পাগল আছো, হেভি করে।
বাবা এগুলো পছন্দ করে না।
আর আমার আউল আজকে ঘুড়ি দিয়ে কেটে গেছে, এটা খেতে পারছি না ঠিক করে।
বাবা বলে কি তান্দুরি।
চাটনি চাটনি অল্প দাও আমাকে, অল্প দাও ওদি, তিনজনে।
এই নাও, খাও।
জল দাও তোমাকে,
বলো
ধনে পাতার চাটনি
ও নিচে ফেলে দিলা তুমি।
পড়েই গেল।
তোর মাংস কত ভারী।
বাবা খাবে না চিকেন, বুঝলে?
হ্যাঁ
হ্যাঁ,
কি ড্রেস পরেছো তুমি এটা? এ কি? ও ভাল লাগছে। আগের দিনের মতো অত পোড়া হয়নি, পোড়া যত বেশি হবে না তত ভাল লাগে।
পুরোনো দিন আবার ফিরে ফিরে আসতেছে। হ্যাঁ।
বাবা, এটা তো শুয়োরের মাংস।
ওই যে ভিডিও বানাচ্ছে, ওইদিকে গিয়ে বল।
খাবা বাবা, বাবা খাবা, বাবা খাবা।
বাবা খাবা, খাবা।
হুম,
ভাই খাচ্ছে তাই
হুম।
মোবাইলের মধ্যে বসে বলো বলো।
ওই দেখ, খাবো খাবো
নিজেরটা খায় না, অন্যদেরটা খায়।
না, থাক, বাচ্চা মানুষ তোমরা খাও।
আবে খেলার আর চেটে রেখে দিলাম।
আর এদিকে দেখো আমার বাবা আর এলিনা খাচ্ছে বিরিয়ানি, ওরা তন্দুরি চিকেন খাবে না। তো আমরা এখন যাচ্ছি বাড়িতে, বিরিয়ানিটা আমরা নিয়ে যাচ্ছি কেন কি অনেকটা রাত হয়ে গেছে, এখন ঠান্ডা তো, তো যেহেতু মাম্মাকে নিয়ে যাব এত রাতে, তাই বেশি লেট করলাম না, সঙ্গে বিরিয়ানিটা নিয়ে যাচ্ছি, বাড়িতে গিয়ে খাওয়া যাবে।
ঠিক আছে আসলাম দাদু। হ্যাঁ দিদুন, আমরা আসলাম তাহলে। আসলাম নয়, আর তুমি তো যাচ্ছ, চলো।
হ্যাঁ বাবা, ওই মোড় পর্যন্ত যাবো, তখন তোমাকে দিয়ে আসি।
মা আসলাম তাহলে, টাটা।
টাটা দাদা।
তো বন্ধুরা আমরা এখন বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে দেখলাম রনিদি আমার জন্য একটা গিফট নিয়ে এসেছে। গিফট
গিফটের সাইডে থাকবে।
দেখতে পাবো, খোলতে মধ্যে কি আছে দেখি।
তুমি খোলো, তোমার গিফট তুমি খোলো।
না তুমি খোলো, তুমি খোলো।
আরে না, তোমার গিফট তুমি খোলো।
আরে বাবা আমি তাহলে ভিডিওটা করি, তুমি খোলো।
আরে আমাকে দাও।
দিদি খুললাম।
চলে গেছে বোম্বা নিচে।
ওই এবার দূর থেকে করতে হয় পুরো, আমাকে নিয়ে।
গিফট। ও
হ্যাঁ এখনো না, এখনো না, পুরো খুলি। আমার জন্য রনিদি নিয়ে এসেছে সেলিব্রেশন। চলো এবার এটাকে ওপেন করি। এই যে দেখো, কিন্তু এইগুলো কি আমার কপালে জুটবে নাকি আমার ছানাপোনারাই খেয়ে নেবে?
একটা দাও।
ব্যাস হয়ে গেল, তোমরাই খাবে বাবা, আমি এখান থেকে একটা খেয়ে নেবো। বন্ধুরা আমি এখন যাই ডিনারটা করে ফেলি। বিরিয়ানিটা নিয়ে এসেছি, তখন তন্দুরিগুলো খেলাম বলে আর বিরিয়ানি খেতে পারিনি, এখন খাবো। খাওয়া দাওয়ার পরে শুয়ে পড়বো। আমার মেয়ে অনেকক্ষণ ঘুমোয়নি, তো ওরও অনেকটা ঘুম পেয়ে গেছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।